হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? বরাবরের মতো আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে। তো আমি আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এর আগে পার্ট 6-এ আমি আপনাদেরকে দেখাইছিলাম যে সিকোয়েন্সের ভিতরে আপনার কটন কিছু পাঞ্জাবি, এবং আমি এখন দেখাবো জর্জেটের ভিতরে। এই যে আমার গায়ে দেখতে পাচ্ছেন যে জর্জেটের ভিতরে কিছু কিছু পাঞ্জাবি আমি আপনাদেরকে দেখাবো, এবং পুরো ভিডিও জুড়ে থাকবেন আমার সাথেই এবং ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। এবং আমি কিছু কথা বলতে চাই ব্যবসায়ীদের, নতুন যারা ব্যবসা করবেন তাদের পক্ষে, মানে তাদেরকে নিয়ে। বিষয়টা হলো এটা যে যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, বা পাঞ্জাবি নিয়ে যাদের পরিকল্পনা আছে বা যাদের পরিকল্পনা না আছে তারাও চেষ্টা করবেন এই ব্যবসাটা করার, because এটা কাপড়ের ব্যবসা, যার কারণে এটা পছন্দ করে না, কোনো কিছু না, কোনো প্রবলেম নাই, টেনশনও করতে হয় না। দীর্ঘদিন দোকানে পড়ে থাকলেও কোনো প্রবলেম নাই, একদিন না একদিন বিক্রি হবেই। তারপরেও যেটা বলতে চাচ্ছি আমি সেটা হলো এর বিষয়ে গোপন কিছু তথ্য আছে যেটা আমি আপনাদেরকে দিয়ে থাকবো। আগেও বলেছি, এখনও বলতেছি, আমি আপনাদেরকে অবশ্যই অবশ্যই দিব, অবশ্যই অবশ্যই জানিয়ে দিব আপনাদেরকে। ভিডিওর মাধ্যমে আমি হয়তো বা জানাবো না, বা যতটুকু সম্ভব ভিডিওর মাধ্যমে জানাবো, বাকিটা আমার কাছে রেখে দিব। যেটা যারা আপনারা ফিজিক্যালি আমার সামনে চলে আসবেন, আপনার কাছে আসবেন, অবশ্যই অবশ্যই আমি তাদেরকে এই বিষয়গুলো অবগত করে দিবেন। তো ধন্যবাদ গ্যাস, আমি আর ভিডিও বড় না করে আমি আপনাদেরকে এর ভিতরে এই আপনার ইন্ডিয়ান সিকোয়েন্স, আপনার এর ভিতরে কিছু ইয়ে আছে, জর্জেট মাল আছে, যেই মালগুলো আমি আপনাদেরকে দেখাবো যে কতটা কালার আছে এবং কেমন দেখতে কেমন। এই যে আমার গায়ে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা পাঞ্জাবি যেটা ঝিকিমিকি করতেছে, ঠিক আছে। আপনাদের একটা প্রশ্ন থাকতে পারে যে এই পুঁতিগুলো কি উঠে যাবে? না, এই পুঁতিগুলা সেলাই করা, যার কারণে পুঁতিগুলা উঠবে না, ধুইলেও উঠবে না, কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। হ্যাঁ, যাই হোক গাইস, আমি এখন আপনাদেরকে একটা একটা করে পাঞ্জাবি দেখিয়ে দিচ্ছি। যে সর্বপ্রথম যে পাঞ্জাবিটা দেখাবো এটা হলো সবুজ কালার পাঞ্জাবি। দেখেন স্ন্যাপ বাটন লাগানো এবং অতি সুন্দর এবং ঝিকিমিকি করতেছে কিন্তু, ঠিক আছে। যারা এই পাঞ্জাবিটি সংগ্রহ করতে চান, নিচে দেওয়া ডিসক্রিপশন নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, নাম্বারে অবশ্যই পিকচারটি পাঠিয়ে দিয়ে এবং পাঞ্জাবিটি সংগ্রহ করতে পারেন। আরেকটা কথা যেটা হলো যে এটা আমাদের সাইজ শুরু হয় 38 থেকে 38, 40, 44, 44, 42 পেয়ে যাবেন। তো আমাদের কাছে এগুলো অ্যাভেলেবল আছে, কোনো সমস্যা নেই। গ্যাস দেখতে পাচ্ছেন যে আরেকটা কালার আমি নিয়ে গোল্ডেন কালার নিয়ে আসলাম, ঠিক আছে। এইটাও স্ন্যাপ বাটন লাগানো এবং পুরো পাঞ্জাবিতে পুঁতির কাজ করা এবং পুরো পাঞ্জাবিতে পুঁতিগুলা সেলাই করা আছে, যার কারণে কোনো পুঁতি একটা উঠবে না। যে গাম দিয়ে লাগানো থাকলে তাহলে কিন্তু উঠে যাইতো, কিন্তু এটা ওঠার কোনো সিস্টেম নেই। গ্যাস আরও একটি পাঞ্জাবি দেখেন, এই যে পার্পেল কালার, এটাও স্ন্যাপ বাটন লাগানো এবং পুরো পাঞ্জাবিটি গায়ে কাজ করা, পুরো পাঞ্জাবিটি কাজ করা আছে। এবং আপনার যারা পাঞ্জাবিটি সংগ্রহ করতে চান অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। গ্যাস আমি আরও একটি পাঞ্জাবি নিয়ে আসলাম, সেটাও স্ন্যাপ বাটন লাগানো এবং এটা হলো পেস্ট কালার। যারা পাঞ্জাবিটি সংগ্রহ করতে চাচ্ছেন আমার সাথে যোগাযোগ করুন এবং এই পাঞ্জাবি ছাড়া অন্যান্য পাঞ্জাবি নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন তারাও আমার সাথে যোগাযোগ করুন।
তো গাইস, আরও একটি পাঞ্জাবি আপনারা দেখতে পাচ্ছেন যে ব্ল্যাক কালার পাঞ্জাবিটি আসলে অনেক সুন্দর দেখতে, ঠিক আছে? অনেক সুন্দর একটি পাঞ্জাবি। যারা সংগ্রহ করতে চান অবশ্যই আমার দেওয়া নাম্বারে, নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমার গায়ের যেই পাঞ্জাবিটি দেখতেছেন, এই পাঞ্জাবিটি অনেক সুন্দর একটি পাঞ্জাবি, স্ন্যাপ বাটন লাগানো। এবং যারা পাঞ্জাবিগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, যে যেই কালার সংগ্রহ করতে চাচ্ছেন, যে যেইটা সংগ্রহ করতে চাচ্ছেন, আমার সাথে যোগাযোগ করুন। অবশ্যই অবশ্যই আমি আপনার বাসায় পাঞ্জাবি পৌঁছে দিব এবং সারা বাংলাদেশে আমরা পাঞ্জাবি হোম ডেলিভারি দিয়ে থাকি এবং কোনো রকম অ্যাডভান্স করা ছাড়াই। যাই হোক গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।